আসসালামু আলাইকুম। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, পদের নাম অফিস সহায়ক, সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান 40। পরীক্ষার তারিখ ছিল 28/1/2023। প্রথমে ছিল বাংলা অংশের সমাধান। এক নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। উত্থাপন, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উদ্যোগ স্থাপন। ক্ষুধার্ত, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক্ষুধাযোগ ঋত। 2 নম্বর শুদ্ধ বানান লিখুন। এখানে সমীচীন দুইটা দীর্ঘিকার হবে এবং খ নম্বরে ছিল মুমূর্ষ, এখানে হবে ময়রস্যকার ময় দীর্ঘকার মদিনেশ্বর রস্যকার রেফ। তারপর 3 নম্বরে ছিল এক কথায় প্রকাশ করুন। ক নম্বরে একই গুরুর শিষ্য, এর উত্তর হবে সতীর্থ। যা বলা হয়নি এক কথায় হবে অনুক্ত। 4 নম্বর ছিল অর্থসহ বাক্য রচনা করুন। তালপাতার সেপাই, এর অর্থ হচ্ছে অতিশয় দুর্বল বা ক্ষীণজীবী। তালপাতার সেপাইকে বানিয়েছ দারোয়ান, সে কি পাহারা দেবে? অক্কা পাওয়া মারা যাওয়া। একই রকম এরকম বেপরোয়াভাবে গাড়ি চালালে সহজেই অক্কা পাওয়া পেতে হয়। 5 নম্বরে বিপরীত শব্দ লিখুন। স্মৃতি, এর বিপরীত শব্দ হচ্ছে বিস্মৃতি। আপন, এর বিপরীত শব্দ হচ্ছে পর। এরপর ছিল ইংরেজি অংশের সমাধান। Translate into English. ক নম্বরে 2 2 4 হয়, 2 and 2 makes 4। 7 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, ইংরেজি অনুবাদ হবে It has been raining for 7 days. 7 নম্বর ছিল fill in the gaps. Mister Karim is dash MBBS, এখানে হবে N. He is too weak dash walk, এখানে হবে টু।
8 নম্বর ছিল চেঞ্জ the gender. Nephew এর জেন্ডার হচ্ছে স্ত্রীলিঙ্গ হচ্ছে নিস। লোড এর বিপরীত লিঙ্গ হচ্ছে লেডি। অর্থসহ বাক্য রচনা করুন, মানে বাই ডিন্ট অফ বদৌলতে বা দ্বারা। By dint of hard work Shakespeare's earn his name of and fame. Above all সর্বোপরি, we should be kind, polite and above all honest. Write past participle, teach, taught, cut, cut. এরপর ছিল গণিত অংশের সমাধান। 12 জন লোক একটি কাজ 5 দিনে করতে পারে, ওই কাজটি 15 জন লোক কত দিনে করতে পারবে? উত্তর হবে 4 দিনে। 12 জন লোক কাজটি করে 5 দিনে, একজন লোক অবশ্য বেশি দিন লাগবে সেক্ষেত্রে গুণ, এবং 15 জন লোক কাজটি করতে সময় অবশ্যই কম লাগবে সেক্ষেত্রে ভাগ। উত্তর হবে 4 দিন। 12 নম্বর ছিল x minus 1 by x সমান সমান 2 হলে x plus 1 by x whole square এর মান নির্ণয় করুন। সূত্রটা হবে x minus 1 by x whole square plus 4 x y। এর উত্তর হবে 8। এরপর ছিল সাধারণ জ্ঞান অংশের সমাধান। 13 নম্বর ক, 2022 সালে বিশ্বকাপ ফুটবলে গোল্ডেন বুট কে পান? কিলিয়ান এমবাপে, ফ্রান্সের প্লেয়ার। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হবে 6.15 কিলোমিটার। নোয়াখালীর পূর্ব নাম কি? উত্তর হবে ভুলুয়া। নোয়াখালী সদর থানা আদি নাম ছিল সুধারাম। বাংলাদেশের সর্বোত্তরে উপজেলা নাম কি? এটা অনেকে ভুল করে থাকে, এখানে জেলা বলেন উপজেলা, তেঁতুলিয়া। যদি জেলা হতো তাহলে হয়তো পঞ্চগড়। এমআরটি এর পুনরূপ কি? Mass rapid transit. এই প্রশ্নটা প্রায় পরীক্ষা এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বরে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনের নাম কি? উত্তর হবে সুন্দরবন।
সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? উত্তর হবে জাপানকে। ভিয়েতনামের মুদ্রার নাম কি? উত্তর হবে ডং। 3 বিঘা করিডোর কোন নদী তীরে অবস্থিত? উত্তর হবে তিস্তা। ওকে, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।